আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, চায়নার মেগা ড্যাম রাতারাতি ডুবে যাবে ভারত ও বাংলাদেশকে। চীন শুরু করে দিল মেগা ড্যামের কাজ। প্রিয় দর্শক, ভারতের চিন্তা বাড়ল আরও। চীন শুরু করে দিল তাদের মেগা ড্যামের কাজ। তিব্বতে ব্রহ্মপুত্র নদীর ওপরে এই বাঁধের কাজ শুরু করেছেন চীন। আর এতেই আশঙ্কা ভারত, কারণ এই বাঁধ তৈরি হয়ে গেলে এবং তা থেকে হঠাৎ জল ছাড়লে অরুণাচল প্রদেশ, অসম সহ উত্তর পূর্ব ভারতের একটি বড় অংশ প্লাবিত হতে পারে, ডুবে যেতে পারে বাংলাদেশও। ভারতে যা ব্রহ্মপুত্র নামে পরিচিত, তাই চীনে ইয়ালুং সাংপো নামে পরিচিত। চীন থেকে প্রবাহিত হয় ব্রহ্মপুত্র ভারতে প্রবেশ করেছে। বিগত কয়েক বছর ধরেই চীন এই বাঁধ তৈরি করার পরিকল্পনা করেছেন। এর জন্য বিপুল অর্থ বরাদ্দ হয়ে গিয়েছিল। বেজিং গত ডিসেম্বরে বাঁধ নির্মাণে সবুজ সংকেত দেয়। এরপর গতকাল শনিবার থেকে চীন এই বাঁধ নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে। প্রিমিয়ার লি কোয়াং উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। চীনের দাবি, এই বাঁধ দিয়ে তারা জল বিদ্যুৎ উৎপাদন করবে, যা তিব্বতের বিদ্যুতের চাহিদা মেটাবে এবং চীনের অরণ্য প্রদেশে অতিরিক্ত বিদ্যুৎ সরবরাহ করা হবে। এই বাঁধে মোট পাঁচটি হাইড্রো পাওয়ার স্টেশন তৈরির পরিকল্পনা রয়েছে চীনের। এর জন্য প্রায় এক দশমিক দুই ট্রিলিয়ন ইয়ান অর্থাৎ একশো সাতষট্টি দশমিক এক বিলিয়ন ডলার অর্থ ব্যয় হবে বলে অনুমান করা হচ্ছে। এই বাঁধ তৈরি হয়ে গেলে তাতে চীনের উপকার হলেও ভারত ও বাংলাদেশকে তা বিপদের মুখে ফেলে দেবে। চলতি বছরের জানুয়ারি মাসেই ভারত চীনের এই বাঁধ তৈরি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। চীনকে অনুরোধ করা হয়েছিল যে তাদের কাজকর্ম যেন ব্রহ্মপুত্র তীরবর্তী রাজ্যগুলোর ক্ষতি না হয়। সেই সময় বিদেশ মন্ত্রকের তরফে বলা হয়েছিল যে গোটা পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে, নিজেদের স্বার্থ রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ করা হতে পারে। সম্প্রতি অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডুগু জানিয়েছেন, এই বাঁধ তৈরি হয়ে গেলে তা জল বোমার মতো কাজ করবে, অরুণাচল প্রদেশের মানুষের জীবন বিপন্ন হয়ে যাবে। যদিও চীন আশ্বস্ত করে জানিয়েছে যে তাদের এই বাঁধ ব্রহ্মপুত্রের কোনো নেতিবাচক প্রভাব অর্থাৎ হঠাৎ প্লাবন বা হরপা বানের মতো দুর্ঘটনার আশঙ্কা থাকবে না। তারা ভারতের সঙ্গে এই বিষয়ে নিয়মিত যোগাযোগ রাখবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।